আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তা আমি এখানে বেশ কয়েক রকমের সবজি কেটে নিয়েছি, তারপরে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি ভাজি করব, সবজি ভাজি। তো তেলের মধ্যে আমি তেজপাতা আর একটু জিরা ভেজে ফুটিয়ে নিলাম তেলে। তারপরে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি সুন্দর করে। এটাকে এখন এটার মধ্যে কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি একটু পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ি দিয়ে আবারও পেঁয়াজটাকে ভেজে নিয়ে তারপরে সবজিটা দিয়ে দিব। কারণ আমি হলুদ আর লবণটা আগে দিয়ে দিলাম। আমি ভাজিতে সবসময় এরকম হলুদ আর লবণটা আগে দিয়ে নিই। তো পাতাকপির জন্য কড়াইটা একদমই ভরে গিয়েছে, মনে হচ্ছে পড়ে যাবে। তো এর জন্য আমি একটু মানে নরম হওয়ার জন্য ঢেকে দিলাম। আর পাতাকপি থেকে তো পানি বের হয়, এই পানিতেই ভাজিটা হয়ে যাবে। তো আস্তে আস্তে একটু একটু করে নাড়া দিচ্ছি যেন ভাজিটা কমে যায়। সবজি ভাজি অনেক মানে ভালো লাগে, আর শীতের দিনে যদি রুটি পরোটা দিয়ে খাওয়া হয় তাহলে তো অনেক বেশি ভালো হয়। তো হঠাৎ করেই আমার ছেলে মেয়ের মিস এত সুন্দর একটা লাউ কেটে নিয়ে এসেছে যে মনে হচ্ছে এখনই রান্না করে ফেলি। কিন্তু লাউটা যদি আরও আগে নিয়ে আসতো তাহলে হয়তোবা আমি আজকে লাউটাই রান্না করতাম মাছ দিয়ে। যেহেতু দেরি হয়ে গিয়েছে সেই জন্য আজকে আর লাউটা রান্না করব না, লাউটা আমি আগামী দিন রান্না করব। আর ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি বাচ্চাদের জন্য দুটো ডিম সিদ্ধ করেছিলাম। বাচ্চাগুলোর ঠান্ডা লেগেছে, ওরা একটু শুকিয়েও গিয়েছে ঠান্ডার ওষুধ খাওয়ার জন্য। যেহেতু ঠান্ডার ওষুধ খায় সে তো বাচ্চারা তো একটু শুকাবেই। আর এখন ওয়েদার চেঞ্জ, যার কারণে অসুখ বিসুখ বাচ্চাদের একটু হয়, হচ্ছে, সব বাচ্চাদেরই হচ্ছে। তো ছেলেটা বলছে হাফ বয়েল ছাড়া ডিম খাবে না, তো আমি অনেক করে রিকোয়েস্ট করে দিচ্ছি, কিন্তু সে খাবেই না খাবেই না। তারপরে তাকে তার বোন, আমি সবাই মিলে, তার এখানে ছোট দাদি ছিল, সেও সবাই মিলে রিকোয়েস্ট করা হচ্ছে তাকে, পরে সে খাইলো। কারণ আমি বলছি ঠিক আছে আগামী দিন তোমার ডিমটা আমি হাফ বয়েলই করে দিব। সে একটু কুসুম নরম খেতে চায়, তো কুসুমটা সিদ্ধ করতে গিয়ে দেরি হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমার ভাজিটা হয়ে গিয়েছে, আমি ভাজিটাকে নামিয়ে নিচ্ছি। আর সবজি ভাজি অনেক ভালো লাগে, অনেক স্বাদ লাগে। তো এখন আমি এই কটা পরোটা বানানোর জন্য সামান্য একটু পানি নিয়ে নিচ্ছি, কারণ ভাজির সাথে ওরা রুটি খাবে না আজকে। আমার ছেলে আমার মেয়ে ওরা বলছে আজকে রুটি না, আজকে অন্য কিছু বানিয়ে দাও। তো পরে কি করব, বাচ্চাদের আবদার তো রাখতেই হয়, রুটি বানিয়ে নিচ্ছি আমি। তো এখন আমি এখানে সামান্য একটু পানি দিলাম, একটু তেল দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিলাম, দিয়ে আমি আটাটা দো বানিয়ে এখন এটাকে সুন্দর করে রুটি বানিয়ে পরোটা বানাতে হবে। তো পরোটা বানিয়ে নিচ্ছি, একটা একটা করে পরোটা বানিয়ে নিয়ে আমি পরে ভাজবো, আর শুধু বেলে বেলে রেডি করে শুধু ভেজে ভেজে নেব। তো আমি আগে সুন্দর করে সবগুলো পরোটাকে এভাবে রেডি করে নিচ্ছি, যেন ভাজার সময় যেহেতু এটা মাটির চুলায় আর আগুনটা অনেক দ্রুত হয়ে যায়, এভাবে সবগুলো রুটি পরোটাকে আমি রেডি করে নিয়ে তারপরে আমি ভাজবো। না হয়তো বা আমি পুড়িয়ে ফেলবো, নয়তো বা আমার রুটি পরোটা বানানোই হবে না। তো যাই হোক, এইভাবে আমি আস্তে আস্তে সুন্দর করে বানিয়ে নিয়েছি। এখন আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি, কারণ বাচ্চাদের ক্ষুধা লেগে গিয়েছে, সাড়ে আটটা পৌনে নয়টা বেজে গিয়েছে। ওরাও আজকে সকাল সকাল উঠেছে, কারণ আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে। আর মেহমানটা কে আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন, তাহলেই দেখতে পাবেন যে মেহমানটা কে। তো আমার খুব পছন্দের, আমার খুবই আপনজন, আমার খুব ভালোবাসার মানুষ, সে আজকে আমাদের বাড়িতে আসবে বেড়ানোর জন্য। বেড়াতে অনেক দূর থেকে আসতেছে সে। তো যাক, যখন আসে ভিডিওতে, ভিডিও দেখলে তো অবশ্যই জানতে পাবেন যে কে আসছে। আগে দুইজনের জন্য দুইটা পরোটা ভেজে নিচ্ছি, তারপরে ডিম পোস্ট করে ওদেরকে দিতে হবে। কারণ দুইটা পরোটা আগে ভেজে নিচ্ছি, কারণ যে ওরা দুইজন খাবে, কারণ একটা পরোটা ভাজলে তো আর হবে না। এবং ডিমটাও সুন্দর করে ভাজতে হবে। দুইটা ডিম ভাজবো, কোনটা সুন্দর হয়েছে সেটা নিয়ে কম্পিটিশনে নেমে পড়ে দুই ভাই বোন। হাড্ডাহাড্ডি লড়াই চলে, কোন ডিমটা ভালো হবে সেটা, যেটা ভালো হবে সেটা ছেলেও নেবে মেয়েও নেবে। সামান্য একটু যদি উনিশ বিশ হয় ভাই বোনের মধ্যে যুদ্ধ চলে আসে।
আর এই যুদ্ধটা কবে যে যাবে আল্লাহ জানে। আল্লাহ যেন খুব তাড়াতাড়ি রহমত নাজিল করে, হেদায়েত দান করে তাদের মধ্যে যেই ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটিগুলো শেষ হয়ে যায়। তো যাক, তারপরে এই যে আমি দুইটা ডিম সমানভাবেই পোস্ট করে নিচ্ছি, কারণ ওরা যেভাবে খেতে চায় ঠিক সেভাবেই ভেজে নিচ্ছি। তো এখন ওরা খাবে, আর ছেলে মেয়েকে খেতে দিয়ে আমার আরও কাজ আছে, আমি সেই কাজগুলোকে সুন্দরভাবে করে নিব। আগে নাস্তা করে নিব, তারপরে হলো অন্য কাজগুলো করব। তো আমি বাবুদেরকে নাস্তা দিয়ে আমি নিজেও নাস্তাটা করে নিয়েছি। করে নিয়ে তারপরে এই যে তরকারিগুলোকে কেটে নিয়েছি, মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। যেহেতু এটা গ্রামের বাড়ি, এক এক জায়গায় এক একটা জিনিস থাকে, পানি এক জায়গায় থাকে, রান্নাঘর আরেকটা জায়গায় থাকে, তারপর ঘর থেকে জিনিসপত্র আনতে হয়। তো এগুলো সব কিছুকে রেডি করে নিয়েই আমি রান্না করতে চলে এসেছি। তো তারপরে আমি মাছগুলোকে পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচের গুঁড়ি দিয়ে মাখিয়ে নিয়ে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি হালকা করে। তেমন একটা বেশি ভাজি করব না, কারণ হচ্ছে বেশি ভাজি করা মাছটা আমার তরকারিতে অতটা ভালো লাগে না, আমার কষিয়ে রান্না করাটাই ভালো লাগে। কিন্তু তারপরও ফ্রিজে রেখেছিলাম যেহেতু, তাই হালকা করে ভেজে নিচ্ছি। আর ফুলকপি দিয়ে রান্না করব। তো এর মধ্যে সুন্দর করে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এই সবগুলো মাছই। আর আমার ঠান্ডা লেগেছে, যদি আমার ভিডিওতে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো মাছ ভাজাগুলো আমার হয়ে হয়েছে। এখন আমি আর সামান্য একটু তেল দিয়ে দিলাম, ফুলকপিগুলোকে একটু ভেজে নিব। তো যার কারণে ফুলকপিগুলোকে নাড়া দিয়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো এগুলোকে ভালো করে ভেজে নিব। তারপর তরকারিটা রান্না করে রান্না করা হয়ে গেলে আমি বাহিরে চলে যাব, কারণ আমার বন্ধু আসবে। সে বন্ধুর জন্য আমাকে আগে থেকে যেতে হবে, একটু প্রবলেমও আছে, তার জন্য একটু কিছু হালকা পাতলা আগে থেকে কেনাকাটার কথা বলে দিয়েছে, সে কেনাকাটাগুলো শেষ করতে হবে। আর তরকারির মধ্যে আজকে আমি পেঁয়াজ ভেজে দেইনি, পেঁয়াজ আর কাঁচা জিরা বেটে নিয়ে তারপরে আমি পরিমাণ মতো সব মশলাগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে আলু দিয়ে দিব, কারণ আলুটা আমি ভাজিনি, আলুটা ভেজে নেওয়া হয়নি জন্য আমি আলুটা এর মধ্যে আগে থেকেই দিয়ে কষিয়ে নিব।
তো যেহেতু আমাকে আগে থেকেই যেতে হবে, তার জন্য আমি সকাল সকাল তরকারিটা রান্না করে ফেলছি। আর গ্রামে আসার পর থেকে আমি সব সময় তরকারিটা সকাল সকালেই শেষ করে রান্নাটা শেষ করে ফেলি, যেন সারাদিন আমি ফ্রি থাকি। ফ্রি তো থাকা হয় না, বাচ্চা কাচ্চার মায়েদের কখনো ফ্রি থাকা হয় না, কারণ এই কাজ সেই কাজ পড়েই থাকে, করতেই হয় যে কোনো কাজ। আর গ্রামের বাড়িতে তো কাজকর্ম পড়েই থাকে, পড়েই আছে। তো আমি এই যে তরকারিটাকে সুন্দর করে কষানোর জন্য দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে কষতে থাকুক, পাশাপাশি আমি হাতের কাজগুলো শেষ করে নিব। যেহেতু আমি খড়ি দিয়ে রান্না করছি, সেহেতু আমি আরেকটা কাজও গ্যাসের চুলার মতো করে নিতে পারবো। তো এর মধ্যে মাঝে মাঝে এসে আবার তরকারিটাকে একটু মানে মানে রান্না করা মানে একটু নাড়া দিতে হচ্ছে। তো যা হোক, আমার প্রায় তরকারিটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে দিব, দিয়ে দিয়ে ঝোল দিয়ে দিব। আর মাটির চুলা রান্না করতে বেশ ভালো লাগে আমার, খুবই ভালো লাগে, কারণ মাটির চুলা রান্না খেতেও যেমন স্বাদ, আবার আমার কাছে তো রান্না করতে খুব ভালো লাগে। আমি জানি না কার কাছে কেমন লাগে। শুধু মাটির চুলাতে সমস্যা হয় রেডি করা নিয়ে, তো সব কিছু কেটে কুটে বেটে রেডি করে নিয়ে এসে তারপরে তরকারি তরকারি বা যে যাই কিছুই রান্না করি না কেন সেগুলো রেডি মানে দশটা আইটেমের রান্নাও করা যায়। তো ঝটপট করে আমি রান্নাবান্না শেষ করে নিয়ে আমি আর আমার চাচি শাশুড়ি রওনা হলাম আমার বন্ধুর কাছে। আমার বন্ধুকে আমি নিয়ে আসতে যাচ্ছি, আর মনটা ছটফট ছটফট করছে তার জন্য, আর তারও ছটফট করছে এখানে আসার জন্য। তো তারপর এই তো বললাম যে আমার বন্ধু কেনাকাটার জন্য আমাকে বলেছে। তো আমি এখন এখানে বেশ কয়টা জুতার দোকান দেখেছি, আমার পরে জুতাগুলো ভালো লাগেনি, তো লাস্টে এই একটা জুতোই আমার ভালো লাগছে, তো আমি একটা জুতোই নিয়ে মানে নিয়ে নিয়েছি। আর তো বলেছি যে যদি ভালো না লাগে বা পায়ে না লাগে তাহলে কিন্তু অবশ্যই আবার রিটার্ন নিয়ে আসবো, পরে চেঞ্জ করে দিতে হবে। তো সে বলল যে ঠিক আছে আপু নিয়ে যান, আসার সময় যদি ভালো লাগে বা পায়ে না লাগে তাহলে নিয়ে অবশ্যই চেঞ্জ করে নেবেন। তো যা হোক, এই জুতোটা কিনে নিলাম। কিনে নেওয়ার পরে হচ্ছে আমি আরও দুই একটা জুতো দেখে নিচ্ছি যে যদি ভালো লাগে তাহলে দেখা যাক, আমি একটা নিব। তো যা হোক, জুতোটা কিনে নিয়ে আমি কাউন্টারে চলে এসেছি, আর কাউন্টারে অপেক্ষা করছি তার জন্য।
যে সে কখন আসবে কখন আসবে। তো আসতে একটু লেট হচ্ছে, কারণ রাস্তা দূরের রাস্তা আসতে তো একটু জ্যামজট থাকতেই পারে, আর গাড়ির রাস্তাতে তো ঠিক টাইম টু টাইম আসা সম্ভব না। তো অপেক্ষার প্রহর শেষ হয়ে গিয়েছে, তো বাস চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার বন্ধু সহি সালামতে আসতে পেরেছে। তো সামান্য একটু প্রবলেম হয়েছিল, আমার বন্ধুর দুইটা ছোট ছোট মানে বিড়ালের বাচ্চা আছে, এই বাচ্চা দুটোর জন্য সে একটু প্রবলেমে পড়েছিল, যার কারণে আমার হচ্ছে জুতোর সাথে আমার এই যে ঝুড়িও কিনতে হয়েছে। তো সেই ঝুড়িতে ওদেরকে রাখা হয়েছে এখন, আর উপরের ঝুড়িটা নষ্ট হয়ে গিয়েছে। তো পরে তাকে নিয়ে জুতোর দোকানে আবার আসলাম, যেহেতু তার জুতোটা পছন্দ হয়েছিল না। পরে অনেকগুলো বেশ কয়টা জুতো তাকে দেখানো হচ্ছে, কোনোটা পায়ে লাগছে কোনোটা লাগছে না, আবার যেটা পছন্দ হয় সেটার অনেক বেশি দাম। তো পরে দেখার হলো, হওয়ার পরে যে কোনো পরে হচ্ছে লাস্টে যখন প্রথম জুতাটা দেখা হয়েছে ওই জুতাটাই তার মানে কিনতে হয়েছে লাস্টে। অন্য কোনো জুতাগুলো দেখা হয়েছিল যেগুলো ভালো লেগেছে, কিন্তু সেটা পরে নেওয়া হয়নি, কোনোটা দামের জন্য কোনোটা সাইজে নেই। তো পরে এই যে অবশেষে ওই যে বলে না যে প্রথম বউ যেটাকে দেখা হয় সেটাই যদি না হয় পরে লাস্টে সেইটাই জুটে। তো পরে ওরকমটাই আর কি গল্পের মতো হয়ে গিয়েছে। অনেকগুলো জুতোই দেখানো হয়েছে কিন্তু হয়নি কোনোটার। এই জুতাটা পছন্দ হয়েছিল কিন্তু এই জুতাটা সাইজে ছিল না, এটাই এক পিসই ছিল অনেক বড় সাইজের। পরে তার হলো এই জুতাটাই নিতে হলো, কালো জুতাটা, সাদা জুতাটা না। তো তারপর আমরা জুতা কেনাকাটা করে আমরা একদম সুন্দর মতো সহি সালামতে বাড়িতে চলে আসলাম। এর মধ্যে আমি ভিডিওটা করতে পারিনি, অফ ক্যামেরাতেই আমি রেখেছি। তো এই যে আমার মেয়ে, আমার ছেলে, আরও ছোট বাচ্চা কাচ্চা যতগুলো আমাদের আমার ছেলে মেয়ের সাথে খেলা করতেছিল, তো ওরা সবাই চলে এসেছে। আর এই হলো আমার গেস্ট, আমার বন্ধু, আমার বান্ধবী, আমার ননদ, আমার সব কিছু, আমার প্রিয় মানুষ চলে এসেছে। তার জন্যই আমি সব কিছু সকাল থেকে গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সে আসলে অনেক আড্ডা দিতে হবে, অনেক গল্প করতে হবে, যার কারণে আমি ঝটপট করে সব কিছু শেষ করে নিয়ে আমি চলে এসেছি। তো তারপরে বিকালে খাওয়া দাওয়া করে বিকালে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। তো তারপরে একটু ভিডিও করে নিলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটা শেয়ার করে দিবেন।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।